আমরা উনার বাথরুমে পেন্টি পাইছি, পায়জামা খোলা ছিল, তারপরে স্যারের মাজার অলগা বেল আটকানো ছিল না, ওই মহিলা ছায়া এই জায়গাটা পড়ে রয়েছে।
আমার কথাটা শুনেন ভাইয়া, আমার কথাটা মানুষ ভালো খারাপ দুই রকম উদ্দেশ্যই আসে। আগে দেখতে হবে যে খারাপ কি ভালো।
এই পেন্টিটা এই জায়গাটা রয়েছে। হ্যাঁ,
এই ঘটনাটি
ছাত্রীর মায়ের সঙ্গে আপত্তিকরভাবে স্কুলের মাস্টার ধরা খেল। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুষ্টিয়া হরিপুরের স্কুলের একটি মাস্টারের সঙ্গে।
শব্দ বোঝা যাচ্ছে। এবারটা আমরা করেছি কি, দরজাটা বন্ধ করে দিয়ে আমাদের সিনিয়রদেরকে ডাক দিয়েছি, উনারা গেটের কাছেই ছিল, আমরা গেট খুলে ডাক দিয়েছি। উনারা ঢোকার পরে আমরা এই ঘরের দরজা সিটকিন খুলে আমরা থাবা দিয়েছি, তারপর উনারা সিটকিনিটা খুলেছে। তারপরে আমরা উনার বাথরুমে পেন্টি পাইছি, পায়জামা খোলা ছিল, তারপরে স্যারের মাজার অলগা বেল আটকানো ছিল না, উনারা খারাপ পরিবেশে ছিল। আর কোনো একটা পর পুরুষ আর পর নারী কোনোভাবে এক রুমে থাকতে পারে না, থাকলে খারাপ কাজ হয়, ভালো কাজ হয় না। আমরা সবাই এটি বুঝি। উনারা খারাপ কাজ করতেছিল আমরা দেখেছি, আর উনাদের বিয়ে দিতে হবে।
ওরা 15 মিনিট রুমের ভিতরে থাকার পরেও আমরা ভিতরে আসছি, তারপরে 15 মিনিট একসঙ্গে ওরা একসঙ্গে মেলামেশা করতেছে।
আরও জানা যায়, কুষ্টিয়া হরিপুর ডিপোর্ট স্কুলের মাস্টার হারুনুর রশিদের সঙ্গে ছাত্রীর মায়ের অবৈধ সম্পর্কের কথা একই রুমের ভিতরে আটক হয় গ্রামবাসীদের হাতে।
আরে আমার কাছে উলঙ্গ ভিডিও আছে, তুই তোকে দিয়ে দিচ্ছি, তুই বলতে স্যার বলতেছে কিছু না, আমার মিথ্যা কথা না। আপনি কি চাচ্ছেন? আপনি মুসলমান?
অবশ্যই মুসলমান।
মুসলমানদের শরীয়তে কি বলা আছে জানেন? কি বলেন তো? এটা সাজা কি? এটা সাজা কি?
কি সাজা? আমি বললাম তো একটা মানুষ
আচ্ছা, এই যে স্যার যে অভিযোগটা করছে, ধরে আমার এই ধর, ধর। এই, দাঁড়া, স্যার অভিযোগ করছে মিথ্যা।
আমরা অন্তরঙ্গ অবস্থায় বাথরুমে পেন্টি, উনার বেল মেল কোনো কিছু লাগাইছিল না, খারাপ অবস্থায় ছিল।
উলঙ্গ ছবি,
উনি খারাপ অবস্থায় ছিল, উনি খারাপ অবস্থায় ছিল। আপনার কি হয় এই মহিলা?
আমার কিছুই হয় না।
আরে আমার নিজের বোনের বা ফুফুর ফ্যামিলি আমরা
আমি তোর সাথে কথা বলছি।
ওই গ্রামের আরও যুবকরা জানায় যে এই বিধবা নারীর সঙ্গে এই মাস্টারের অবৈধ সম্পর্ক আমরা হাতে নাতে ধরার অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে পেরে উঠি নাই, কিন্তু এখন একেবারে হাতে নাতে তাদেরকে ধরা হয়েছে।
ওনার বক্তব্যটা শোন আর ওনার বক্তব্যটা শোন, দেখ আলাদা হয়ে যাবে। শুনেছি।
আমার কথাটা শুনেন ভাইয়া, আমার কথাটা মানুষ ভালো খারাপ দুই রকম উদ্দেশ্যই আসে। আগে দেখতে হবে যে খারাপ কি ভালো।
খারাপ উদ্দেশ্য আছে,
ভালো মানুষও দেখতে হয়, খারাপ মানুষও দেখতে হয়।
রশিদ লুচ্চা, এ হরিপুরবাসী সবাই জানে।
ওই গ্রামের আরও যুবকরা জানায়, ঘরের মধ্যে অবৈধ কাজ চলাকালীন আমরা ভিডিও করে রাখি এবং সেই ভিডিও আমাদের মোবাইলেও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই অবস্থায় জানলা দিয়ে ভিডিও করা আজ বোঝাই কোন কাজ আছে, ওইটা তো আছে।
তোমারই দেখো এই কোন বালিশটা ছিল, হ্যাঁ। তারপরে আমরা মনে করে আসলাম, আসি এদিকে আসো, এদিকে আসো তুমি। এই দেখো ওই মহিলা ছায়া এই জায়গাটা পড়ে রয়েছে, এই পেন্টিটা এই জায়গাটা রয়েছে, হ্যাঁ। তারপরে মনে করো আমরা।
কি দেখলি তোরা? তোরা কি দেখলি? তোরা এসে কি দেখলি?
আমরা দরজাটা ওখানে আসি, তখন দেখি যে
তার সাথে কথা বলেছি, তিনি বলছেন যে আসলে বিষয়টি অসত্য, তারা বিয়ের দাবিতে আসছে, কিন্তু ওই মহিলা যেই মহিলার সাথে এই ঘটনাটি ঘটার কথা।
এমনই এক অনৈতিক কাজের জন্য ক্ষিপ্ত হয়ে উঠেছে গ্রামবাসীরা এবং এটাও জানায় যে মাস্টার নামে এরা কলঙ্ক, কারণ আমরা ছেলে পেলেদেরকে কি শেখাবে মাস্টাররাই যদি এমন করে। পরবর্তীতে ওই গ্রামের সব মুরব্বীদের ডেকে নিয়ে এসে 25 লাখ কাবিনে ওই বিধবা নারীর সঙ্গে মাস্টারকে বিয়ে দিয়ে দেওয়া হয়।
আরেকবার বলে না।
আমার মক্কেলাই সালদা নিবাসী আব্দুর রবের কন্যা টুনি খাতুনকে 25
সালদা নিবাসী আব্দুর রবের কন্যা তুমি খাতুনকে 25 লাখ টাকা দেন
আচ্ছা, ওইটি করে নাও।
লাখ টাকা দেনমোহরে তোমার সাথে বিবাহ সাব্যস্ত হলো।
তোমার সাথে বিবাহ সাব্যস্ত রাজি থাকলে বলো আলহামদুলিল্লাহ।
তুমি রাজি থাকলে বলো আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে ওরা।